দেখেন এটার কালারটা খুবই সুন্দর, এটা অনিয়ন কালার না, এটা সম্পূর্ণ স্টোন অ্যান্ড হচ্ছে নাইস একটা কালার হবে।
কাজ তাই কট সুতোর কাজ ডিজাইন দেখতে
ওকে, মানে কালার পাচ্ছেন খুবই সুন্দর, মানে একদম কাজের একটা কালার কিন্তু।
কিউট একটু।
ওকে, প্রাইস সেম 5000। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নিশু থেকে। একদম প্রিমিয়াম কিছু কোয়ালিটির আমরা পাকিস্তানি ভার্সনের গাউনের কালেকশন দেখাবো। এখানে কিন্তু ব্রাইডাল, সেমি ব্রাইডাল, party wear অনেক সুন্দর সুন্দর গাউনের কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। এছাড়াও কিন্তু এখানে হচ্ছে গারারা পাবেন, থ্রি পিস পাবেন, বিভিন্ন কোয়ালিটির ড্রেস কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল। আচ্ছা, শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, নিশো, শপ নং 3/36, লেভেল 2, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার এটা কালেকশন, এটা কিন্তু সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে, পুরো বডিটা কিন্তু কাজ করা। বিশেষ করে এটার প্যানেলটা দেখেন, পুরো হচ্ছে ব্রাইডাল একটা গ্রাউন্ড, অনেক বেশি ঘের। এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে ডায়মন্ড জর্জেট, তাই না? এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটার ব্যাক পার্টটা দেখেন, এটা কিন্তু 16 কলির একটা গ্রাউন্ড থাকবে, খুব সুন্দর একটা কালেকশন। আর এটার স্যালোনটা দেখাই দেয়, একটা ডিটেলসে দেখাবো, বাকিগুলো জাস্ট কালারগুলো দেখাই দিব। এটা হচ্ছে এটার ওড়নাটা অল ওভার কাজ করা, ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, প্লাস অল ওভার এমব্রয়ডারি কাজ। এটা চুড়িদার পাচ্ছেন এবং প্যান্টেও কাজ করা। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস 6000।
6000 টাকা। বডি হবে
36 থেকে আপনার 44 পর্যন্ত সবগুলো।
আচ্ছা 36 থেকে 44 বডি পর্যন্ত আপুরা পরতে পারবেন। ওকে, কালার আছে টোটাল দুইটা।
এটা একটা কালার। হ্যাঁ, এটা দুইটা কালার সিমিলার আর ডিজাইন।
ওয়াও, এটা দেখেন, এটার কালারটা খুবই সুন্দর, এটা অনিয়ন কালার। বিশেষ করে এটার কাজের প্যাটার্নটা মানে ফুটে আছে কন্ট্রাস্টের জন্য। প্রাইস থাকবে সেম 6000 টাকা।
6000 অলমোস্ট কাছাকাছি, প্রাইসও সেম,
এই যে মানে কাছাকাছি ডিজাইন হবে, বাট কাজের প্যাটার্নটা চেঞ্জ হবে, কালারগুলোও চেঞ্জ। দেখেন এটা একদম হচ্ছে ডিপ কালারের ভিতরে ভিউয়ার্স, কাজটা দেখেন জাস্ট এত সুন্দর অ্যান্ড গর্জিয়াস, পুরোটা কিন্তু কাজ করা।
প্রাইসও সেম।
আর এটা কিন্তু হচ্ছে কট সুতোর কাজ, তাই না? এটা সম্পূর্ণ স্টোন অ্যান্ড হচ্ছে কট সুতোর কাজ করা। এটাও ডায়মন্ড জর্জেট। এটা হচ্ছে গ্রাউন্ড। ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা আরো বেশি সুন্দর, কাপড়গুলো জাস্ট ধরলে বুঝতে পারবেন। প্রাইস কত?
6000 টাকা।
6000 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে তিনটা টোটাল, চারটা।
আচ্ছা, এটা টোটাল চারটা কালার। এটার হোয়াইট কালারটা দেখেন, যারা হচ্ছে রিসেপশনের জন্য নিতে চান তারা কিন্তু নিতে পারেন, অথবা বার্থডে পার্টি, যে কোনো পার্টির জন্য বেস্ট হবে। আজকের পুরো ভিডিওটি দেখবেন, কারণ সবগুলো ডিজাইনার পিস দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও নাইস একটা কালার হবে। ওকে, মানে কালারফুল কালেকশন চাইলে অবশ্যই নিশো ভিজিট করতে হবে। এই যে এটা সি ব্লু কালারটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর অ্যান্ড গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে কালারটা, প্রাইস সেম 6000 টাকা।
প্রাইস 6000।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
ভিউয়ার্স, যারা আরও বেশি ভারী কাজের ভিতরে চাচ্ছেন, মানে এটা কিন্তু ফ্যাব্রিক্সের কালার দেখা যাচ্ছে না, পুরোটাই কাজ দেখা যাচ্ছে, এত বেশি গর্জাস। আর এটা কিন্তু সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, কট সুতোর কাজ করা হবে। সবগুলোর ভিতরে ইনার দেয়া আছে, তাই না? আর এটা ব্যাকপার্টটা কিন্তু সেম কাজ, বাট হচ্ছে ব্যাকপার্টে স্টোন আর মিররটা নাই শুধু। প্রাইস কত এটার?
এটা 5500 টাকা।
এটা 5500 টাকা। মানে এত ভারী কাজ দেওয়ার পরেও প্রাইস আরও 500 টাকা কম। এ হচ্ছে দোপাট্টাটা, 5500 টাকা। বডি সাইজ কত আছে এগুলো?
এগুলো সব 36 থেকে 44।
36 থেকে 44। কালার কয়টা আছে?
কালার আছে টোটাল।
5টা কালার। শিওর, যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আরো বেশি সুন্দর অ্যান্ড গর্জিয়াস। মানে এটা এগুলোর ঘেরগুলো দেখেন, অনেক ঘের। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটার 5টা কালারই সুন্দর অ্যান্ড ডিপ কালার। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার ভিউয়ার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। সবগুলো একদম হচ্ছে কাজে পরিপূর্ণ। ওকে, প্রাইস সেম। এই যে এটা দেখেন, এটা হচ্ছে জাম কালারটা, এটাও চমৎকার একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম, মাত্র 5500 টাকা। পুরো লুটপাট অফার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যেহেতু ব্রাইডাল সিজন, মানে এখন সময়টাই কিন্তু বিয়ের, তো দেখা যায় যে আপনারা কিন্তু বিয়ের প্রোগ্রামের জন্য নিতে পারেন, বউকেও দিতে পারেন, নিজেও পরতে পারেন। শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গুজরাটি একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, মানে একদম কাজের টইটুম্বর, সম্পূর্ণ মিরর স্টোন করা। এগুলো সবগুলোর ভিতরে কিন্তু ইনার ক্যানক্যান সেট করা আছে, তাই না? এটা বেশি ফ্লপি করার জন্য। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা ব্যাক পাশেও সেম স্টোনের কাজ করা। ওকে, এটা হচ্ছে প্যান্ট, এই যে দেখেন, এই হচ্ছে চুড়িদার প্যান্ট পাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কিন্তু জর্জেটের দোপাট্টা। প্রাইস কত ভাই এটার?
এটা 5500।
এটাও 5500, 36 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। ওকে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা খুবই সুন্দর অ্যান্ড কিউট একটা কালার কিন্তু। ওকে, প্রাইস সেম 5500 করে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে ভাইরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকে। এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, এগুলো সবই গুজরাটি ডিজাইনের ভিতরে আছে। শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পুরো বডিটা স্টোন এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর অ্যান্ড কালারফুল, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। যারা ব্রাইডাল পিস চাচ্ছেন তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাদের ডে বাই ডে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসে। আর চাইলে এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে এটার চুড়িদারটা। চুড়িদার হবে বাটার সিল্কের ভিতর, এখানে কাজ করা। আর ওড়নাটা দেখেন, অনেক বড় একটা ওড়না, অল ওভার কাজ করা এবং ওড়না কিন্তু দুই পাশেই পার করা আছে, তাই না? এটাও ডায়মন্ড জর্জেটের ভিতরে পাচ্ছেন। প্রাইস কিরকমের?
৫,৫০০।
৫,৫০০ টাকা। কালার আছে টোটাল তিনটা। আচ্ছা ভিউয়ার্স, আপনারা যদি চান যে এর থেকে হাই রেঞ্জের গাউন নেবেন বিয়ের জন্য, তাও কিন্তু তাদের কাছে আছে, গারার আছে, সারার আছে। ওকে, এটা একটা কালার। এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও অল ওভার স্টোন এমব্রয়ডারি কাজ করে, এটাও কিন্তু ডায়মন্ড জর্জেটের ভিতরে আছে। এগুলো সবই পাকিস্তানি ভার্সন। এটার ওড়নাটা বেশি গর্জাস, পুরো ওড়নাটা কিন্তু কাজ করা। এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে জারি সুতোর কাজ এবং কাটওয়ার্ক করা আছে। প্রাইস কিরকমের ভাইয়া?
৫,৫০০।
এটাও ৫,৫০০ করে। কালারগুলো দেখাই, বডি হবে 36 থেকে 44 পর্যন্ত।
44।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, অথবা কিন্তু সরাসরি চাইলে দোকান ভিজিট করতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটার লাস্ট ওয়ান হচ্ছে জাম কালারটা। এই যে এই হচ্ছে জাম কালার, এটাও সুন্দর, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু all over stone plus embroidery কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন। ভিতরে ইনার সেট করা আছে, সবগুলো can can দেওয়া আছে। এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা। প্রাইস কত এটার?
এটারও ৫,৫০০।
এটাও ৫,৫০০ টাকা। এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে প্যান্ট। কালার আছে কয়টা?
এর মধ্যে টোটাল ৫টা কালার।
টোটাল 5টা কালার। এটাও ৫,৫০০ করে। তো আপনারা যারা হচ্ছে যে এর থেকেও দামে নিতে চান, আরও হাই রেঞ্জের ভিতরে, তাদের কাছে কিন্তু সেগুলো অ্যাভেলেবেল আছে। চাইলে কল করে দেখতে পারেন, অথবা কিন্তু চাইলে সরাসরি সব ভিজিট করতে পারেন। এটা হচ্ছে রেড কালার, এটা কিন্তু ব্রাইডালদের জন্য খুবই মানে একদম পছন্দের একটা কালার। প্রাইস সেম ৫,৫০০ করে।
সেম।
ওকে, নেক্সট ওয়ান হচ্ছে এই কালারটা, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর, সবগুলোর সাথে ম্যাচিং কালার সালোয়ার থাকবে। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও খুব সুন্দর একটা কালার। ওকে, প্রাইস সেম।
Last one.
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার। ওকে, প্রাইস সেম থাকবে ৫,৫০০ টাকা। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন নিশো। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।